বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অতিথিবৃন্দ, আজকে যারা আয়োজক এবং আয়ারল্যান্ডের দূর দূর থেকে সকল প্রান্ত থেকে যারা আমন্ত্রিত অতিথিবৃন্দ, আপনাদের সকলের প্রতি জানাই আমার শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আমি কাজী মাহফুজ রানা, দীর্ঘ প্রায় চব্বিশ বছর ইটালি জীবন শেষে আমি প্রায় তিন বছর ধরে আয়ারল্যান্ডে বসবাস করছি এবং সাহিত্যিকতা এবং সাংবাদিকতা আমার জীবনের একটি অংশ। সেই সুবাদে আমি আবাইকে খুব কাছ থেকে জানার চেষ্টা করেছি, জানতে পেরেছি এবং আবাই কর্তৃক আমি দু দুবার করে কবি, সাহিত্যিক এবং সাংবাদিকতার সম্মাননা পেয়েছি। তাই আপনাদের সকলের সাপোর্ট এবং দোয়া চাই। বিশেষ করে আমি যেহেতু বৃহত্তর কুমিল্লাবাসীর পাশাপাশি আমার জন্মস্থান ব্রাহ্মণবাড়িয়া, আপনাদের ভোট তো আমি অবশ্যই চাই। আরেকটি কথা না বললেই নয়, বৃহত্তর কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ছাড়াও এখানে সিলেটে অনেক বন্ধুগণ আছেন। আমি অবশ্য আপনাদের সিলেটি দামান, সেজন্য আপনাদের স্পেশাল ভোটটি আমি চাই। আশা করি আমাকে নিরাশ করবেন না। আমি আবারও আজকের বৃহত্তর কুমিল্লা অ্যাসোসিয়েশনের যারা আয়োজক সকলকে ধন্যবাদ জানাই এবং আয়ারল্যান্ডের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আজকের এই অনুষ্ঠানে যোগদান করেছেন আপনাদের সকলের প্রতি আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।